হরে কৃষ্ণ। আজ চোদ্দই আষাঢ় চোদ্দোশো বত্রিশ ও উনত্রিশে জুন দু হাজার পঁচিশ রবিবার। আজ আমি ভাগবতম পাঠ করছি। আজ আমি পাঠ করছি ভাগবতমের চতুর্থ স্কন্ধ প্রথম ভাগ সপ্তদশ অধ্যায় পৃথিবীর প্রতি পৃথু মহারাজের ক্রোধের শ্লোক একুশ থেকে সাতাশ। নারায়ণ হে নারায়ণ ভবভয়হরণম নারায়ণ। শ্লোক একুশ। মাং বিপাট্টা জরাং নাবং যত্র বিশ্বং প্রতিষ্ঠিতম আত্মানং চ প্রজাস্যেমা কথমম্ভসি ধাস্যসি। অনুবাদ। গাভীরূপী ধরিত্রী বলতে লাগলেন, হে রাজন, আমি একটি সুদৃঢ় তরণীর মতো এবং সমগ্র বিশ্ব আমাতেই প্রতিষ্ঠিত রয়েছে। আপনি যদি আমাকে বিদীর্ণ করেন তাহলে আপনি কিভাবে নিজেকে এবং আপনার প্রজাদের নিমজ্জিত হওয়া থেকে রক্ষা করবেন? তাৎপর্য, চতুর্দশ ভুবনের তলদেশে রয়েছে গর্ভ উদক। সেই গর্ভ উদকে বিষ্ণু শায়িত এবং তার নাভি থেকে একটি পদ্মের নাল উত্থিত হয়েছে এবং এই ব্রহ্মাণ্ডের সমগ্র গ্রহ, হরে কৃষ্ণ, এই ব্রহ্ম এবং এই ব্রহ্মাণ্ডের সমস্ত গ্রহলোক সেই কমল নালের আশ্রয়ে অন্তরিক্ষে ভাসছে। কোনো গ্রহলোক যদি ধ্বংস হয়ে যায় তাহলে তা গর্ভ উদকে পতিত হবে। তাই পৃথু মহারাজকে পৃথিবী সাবধান করে দিয়েছিলেন যে তাকে ধ্বংস করে তার কোনো লাভ হবে না। তাহলে তিনি কিভাবে নিজেকে এবং তার প্রজাদের গর্ভ উদকে নিমজ্জিত হওয়া থেকে রক্ষা করবেন? পক্ষান্তরে বলা যায় যে অন্তরিক্ষে একটি বায়ুর সমুদ্রের সঙ্গে তুলনা করা যায় এবং সমুদ্র যেভাবে নৌকা অথবা দ্বীপ, হরে কৃষ্ণ, এবং সমুদ্রে যেভাবে নৌকা অথবা দ্বীপ ভাসে ঠিক সেইভাবে প্রতিটি গ্রহ ভাসছে। কখনো কখনো গ্রহগুলিকে দ্বীপ বলা হয় এবং কখনো কখনো তরণী বলা হয়। এইভাবে গাভীরূপী পৃথিবী আংশিকভাবে এই জগতের তত্ত্ব বিশ্লেষণ করেছেন। ইতি শ্লোক একুশ, শ্লোক বাইশ।
পৃথুরুবাচ বসুধে তাং বধিষ্যামি মচ্ছাসন পরাংমুখীম ভাগং বর্হিষি যা বৃঙ্ক্তে ন তনতি চ ন বসু। অনুবাদ। পৃথু মহারাজ ধরিত্রীকে বললেন, হে বসুন্ধরে, তুমি আমার আদেশ ও শাসন অবজ্ঞা করেছ। দেবতারূপে তুমি আমাদের যজ্ঞভাগ গ্রহণ করেছ, কিন্তু তার বিনিময়ে তুমি যথেষ্ট খাদ্য শস্য উৎপাদন করনি। সেই কারণে আমি তোমাকে অবশ্যই বধ করব। তাৎপর্য, গাভীরূপী পৃথিবী বলেছিলেন যে তিনি কেবল একজন স্ত্রী নন, তিনি নির্দোষ ও নিষ্পাপ এবং তাই তাকে হত্যা করা উচিত নয়। আর তিনি এই ইঙ্গিত করেছিলেন যে রাজা যেহেতু যথার্থই ধর্মপরায়ণ, তাই তার পক্ষে ধর্মনীতি লঙ্ঘন করে স্ত্রী হত্যা করা উচিত হবে না। তার উত্তরে মহারাজ পৃথু তাকে বলেছিলেন যে প্রথমে তিনি তার আদেশ অবজ্ঞা করেছেন, সেটি ছিল তার প্রথম পাপকর্ম। দ্বিতীয়ত তিনি যজ্ঞভাগ গ্রহণ করেছেন, অথচ তার বিনিময়ে যথেষ্ট খাদ্যশস্য উৎপাদন করেননি। ইতি শ্লোক বাইশ। শ্লোক তেইশ। যবসং জগ্ধানুদিনং, হরে কৃষ্ণ। যবসং জগ্ধনুদিনং নৈব দগ্ধৌধসংপয় তস্যামেবং হি দুষ্টায়াং দণ্ডনাত্র ন শস্যতে। অনুবাদ, যদিও তুমি প্রতিদিন তৃণ ভক্ষণ করো, তবুও তুমি আমাদের উপযোগের জন্য তোমার দুধের থলি পূর্ণ করছো না। সেহেতু তুমি জেনে শুনে এই অপরাধ করছো। তাই তুমি বলতে পারো না যে গাভী রূপ ধারণ করেছ বলে তোমাকে দণ্ডদান করা উচিত নয়। তাৎপর্য, গোচারণ ভূমিতে গাভী তৃণভক্ষণ করে এবং তার দুধের থলি দুধে পূর্ণ করে, যাতে গোয়ালারা তার দুধ দোহন করতে পারে। যজ্ঞ অনুষ্ঠান করা হয় যাতে প্রচুর মেঘ হয় এবং পৃথিবীর উপর বৃষ্টি হয়। পয় শব্দটি দুধ এবং জল দুই বোঝায়। এক দেবতা রূপে পৃথিবী তার যজ্ঞভাগ গ্রহণ করেছিলেন, অর্থাৎ তিনি সবুজ ঘাস ভক্ষণ করছিলেন, কিন্তু তার বিনিময়ে তিনি যথেষ্ট খাদ্যশস্য উৎপাদন করছিলেন না, অর্থাৎ তিনি তার দুধের থলি দুধে পূর্ণ করছিলেন না। তাই পৃথু মহারাজ যে তাকে দণ্ডদান করতে উদ্যত হয়েছিলেন তা ন্যায়সঙ্গত ছিল।
ইতি শ্লোক তেইশ। শ্লোক চব্বিশ। তং খল্লসোধি বীজানি প্রাকসৃষ্টানি স্বয়ম্ভুবা। হরে কৃষ্ণ। শ্লোক চব্বিশ আমি প্রথম থেকে আর একবার পাঠ করছি। শ্লোক চব্বিশ। তং খল্লসোধি বীজানি প্রাক সৃষ্টানি স্বয়ম্ভুবা ন মুঞ্জসাত্তরুদ্দানি মামবজ্ঞায় মন্দধি। অনুবাদ: তুমি এতই মন্দ বুদ্ধি যে পুরাকালে ব্রহ্মা যে সমস্ত ঔষধীয় শস্যের বীজ সৃষ্টি করেছিলেন সেগুলি তুমি নিজের মধ্যে লুকিয়ে রেখেছ এবং আমার আদেশ সত্ত্বেও তুমি সেগুলি প্রদান করছো না। তাৎপর্য: ব্রহ্মা যখন এই ব্রহ্মাণ্ডে গ্রহলোকসমূহ সৃষ্টি করছিলেন তখন তিনি বিভিন্ন প্রকার শস্য, ঔষধি, গুল্ম ও বৃক্ষের বীজও সৃষ্টি করেছিলেন। মেঘ থেকে যখন যথেষ্ট পরিমাণ বারি বর্ষণ হয় তখন সেই সমস্ত বীজগুলি অঙ্কুরিত হয়ে ফল, শস্য, শাকসবজি ইত্যাদি উৎপাদন করে। এই দৃষ্টান্তের দ্বারা পৃথু মহারাজ ইঙ্গিত করেছিলেন যে যখনই খাদ্যশস্য উৎপাদনের অভাব হয় তখন রাষ্ট্র প্রধানের কর্তব্য হচ্ছে উৎপাদন কেন বন্ধ হয়েছে এবং কিভাবে সেই পরিস্থিতি সংশোধন করা যায় তার ব্যবস্থা করা। ইতি শ্লোক চব্বিশ। শ্লোক পঁচিশ। অমুষাং ক্ষুৎ পরিতানামার্তানাং পরিদেবীতম সময়িষ্যামি মদ্দান্নৈর্ভিন্নায়াস্তব মেদোষা। অনুবাদ: আমার বাণের দ্বারা তোমাকে খণ্ড খণ্ড করে কেটে তোমার মাংসের দ্বারা আমি আমার রাজ্যের এই সমস্ত ক্ষুধাতুর প্রজাদের আর্তনাদ শান্ত করব। তাৎপর্য: সরকার যে কিভাবে গোমাংস আহারের ব্যবস্থা করতে পারে তার কিছু ইঙ্গিত আমরা এখানে পাই। এখানে ইঙ্গিত দেওয়া হয়েছে যে কোনো বিরল পরিস্থিতিতে যখন খাদ্যশস্যের প্রচণ্ড অভাব হয় তখন মাংস আহার করার অনুমতি দেওয়া যেতে পারে, কিন্তু যখন যথেষ্ট পরিমাণে খাদ্যশস্য থাকে তখন কেবল অসংযত জিহ্বার তৃপ্তি সাধনের জন্য গোমাংস আহারের অনুমতি দেওয়া উচিত নয়। পক্ষান্তরে বলা যায় যে কেবল অত্যন্ত বিরল পরিস্থিতিতে মানুষ যখন মানুষ শস্যের অভাবে পীড়িত হয় তখন মাংস আহার করার অনুমতি দেওয়া যেতে পারে, অন্যথায় নয়। জিহ্বার তৃপ্তি সাধনের জন্য কসাইখানায় অনর্থক পশু হত্যা সরকারের পক্ষে কখনোই অনুমোদন করা উচিত নয়। হরে কৃষ্ণ।
পূর্ববর্তী শ্লোকে বর্ণনা করা হয়েছে যে গাভী এবং অন্যান্য পশুদের আহারের জন্য যথেষ্ট পরিমাণ হরে কৃষ্ণ যথেষ্ট পরিমাণে তৃণ প্রদান করা উচিত। পর্যাপ্ত পরিমাণে তৃণ দেওয়া সত্ত্বেও গাভী যদি দুধ না দেয় এবং যদি প্রচণ্ডভাবে খাদ্যাভাব হয়, তাহলে দুগ্ধ উৎপাদনে অক্ষম গাভীদের ক্ষুধার্ত জনগণের আহারের জন্য ব্যবহার করা যেতে পারে। আবশ্যকতার নিয়মানুসারে মানব সমাজের প্রথমে খাদ্যশস্য এবং শাকসবজি উৎপাদন করার চেষ্টা করা উচিত, কিন্তু তাতে যদি তারা অক্ষম হয় তাহলে তারা মাংস আহার করতে পারে, অন্যথায় নয়। বর্তমান মানব সমাজের যে অবস্থা, তাতে সারা পৃথিবী জুড়েই যথেষ্ট পরিমাণে শস্য উৎপাদন হচ্ছে। তাই পশু হত্যার জন্য জন্য কসাইখানা খোলা কখনো সমর্থন করা যেতে পারে না। কোনো কোনো রাষ্ট্রে এত অতিরিক্ত শস্য উৎপাদন হয় যে তা সমুদ্রে ফেলে দেওয়া হয় এবং কখনো কখনো সরকার অতিরিক্ত শস্য উৎপাদনের উপর নিষেধাজ্ঞা জারি করে। অর্থাৎ জনসাধারণের আহারের জন্য পৃথিবী পর্যাপ্ত পরিমাণে শস্য উৎপাদন করে, কিন্তু বাণিজ্য সংক্রান্ত বাধ্যবাধকতা ও লাভের আশায় সেই শস্য বিতরণ ব্যাহত হয়। তার ফলে কোনো কোনো স্থানে খাদ্যের অভাব হয় এবং অন্য কোনো স্থানে প্রচুর পরিমাণে উৎপাদন হয়। সারা পৃথিবী জুড়ে যদি একটি সরকার থাকে তাহলে খাদ্যশস্য বিতরণ ব্যবস্থা সুষ্ঠুভাবে সম্পাদন করা যেতে পারে এবং তার ফলে অভাবের কোনো প্রশ্নই উঠবে না। তখন আর কসাইখানা খোলার কোনো প্রয়োজন হবে না এবং জনসংখ্যা বৃদ্ধির মিথ্যা প্রচারের কোনো প্রয়োজন থাকবে না। ইতি শ্লোক পঁচিশ। শ্লোক ছাব্বিশ। পুমান হরে কৃষ্ণ পুমান যোশী দূত ক্লীব আত্মসম্ভাবনোহধম ভূতেষু নিরনুক্রোশ নৃপানাং তদ্দোধোবদ। অনুবাদ: যে নিষ্ঠুর ব্যক্তি, তা সে পুরুষ হোক, স্ত্রী হোক অথবা ক্লীব হোক, সে যদি কেবল নিজের ভরণ পোষণের ব্যাপারেই আগ্রহী হয় এবং অন্য জীবদের প্রতি দয়া প্রদর্শন না করে, তাহলে রাজা তাকে বধ করতে পারে। এই প্রকার বধ প্রকৃত বধ বলে মনে করা হয় না।
তাৎপর্য, পৃথিবী তার স্বরূপে স্ত্রীরূপিণী এবং তাই তার রাজার সংরক্ষণের আবশ্যকতা হয়। কিন্তু পৃথু মহারাজ যুক্তি প্রদর্শন করেছিলেন যে রাজ্যের কোনো নাগরিক, তা তিনি পুরুষ হন, স্ত্রী হন অথবা ক্লীব হন, যদি তার সঙ্গীদের প্রতি দয়া পরবশ না হয় তাহলে তাকে রাজা হত্যা করতে পারেন এবং এই প্রকার হত্যাকে প্রকৃতপক্ষে হত্যা বলে মনে করা হয় না। পারমার্থিক কার্যকলাপের ক্ষেত্রে ভক্ত যদি আত্মতৃপ্ত হয়ে শ্রীকৃষ্ণের মহিমা প্রচার না করে তাহলে তাকে প্রথম শ্রেণীর ভক্ত বলে বিবেচনা করা হয় না। যে ভক্ত ভগবানের বাণী প্রচার করার চেষ্টা করেন, যিনি কৃষ্ণ সম্বন্ধে অজ্ঞ ও সরল ব্যক্তিদের প্রতি কৃপাপরায়ণ, তিনি উন্নত স্তরের ভক্ত। প্রহ্লাদ মহারাজ ভগবানের কাছে প্রার্থনা করেছিলেন যে তিনি এই জড় জগৎ থেকে মুক্ত হওয়ার ব্যাপারে আগ্রহী নন। পক্ষান্তরে এই জড়জগতের সমস্ত অধপতিত জীবদের উদ্ধার না করা পর্যন্ত তিনি মুক্তিলাভ করতে চান না। জড় জাগতিক স্তরেও কোনো মানুষ যদি অন্যের কল্যাণ সাধনে আগ্রহী না হয় তাহলে ভগবান অথবা পৃথু মহারাজের মতো ভগবানের অবতার তাকে নিন্দনীয় বলে বিবেচনা করেন। ইতি শ্লোক ছাব্বিশ। শ্লোক সাতাশ। তাং স্তব্ধাং দুর্মদাং নিত্যা মায়াগাং তিলস সরৈ আত্মযোগ বলে নেমা ধারয়িষ্যাম্যহম। হরে কৃষ্ণ। ধারয়িষ্যাম্যহং প্রজা। অনুবাদ, তুমি অত্যন্ত গর্বোদ্ধত ও উন্মত্ত হয়েছ। এখন তুমি তোমার যোগ সিদ্ধির প্রভাবে গাভীরূপ ধারণ করেছ, কিন্তু তা হলেও আমি আমার বাণের দ্বারা তোমাকে তিল তিল করে খণ্ড বিখণ্ড করব এবং তারপর আমার যোগ শক্তির প্রভাবে আমি নিজেই এই সমস্ত প্রজাদের ধারণ করব। তাৎপর্য, পৃথু মহারাজকে পৃথিবী বলেছিলেন যে তাকে যদি বিনাশ করা হয় তাহলে তিনি এবং তার প্রজারা সকলেই গর্ভ সমুদ্রে পতিত হবেন। তার উত্তর পৃথু মহারাজ এখন দিচ্ছেন, পৃথিবী যদিও রাজা কর্তৃক নিহত হওয়ার ভয়ে তার যোগশক্তির প্রভাবে গাভীরূপ ধারণ করেছিলেন, কিন্তু রাজা সেই বিষয়ে অবগত ছিলেন এবং তাকে তিল তিল করে খণ্ড বিখণ্ড করতে প্রস্তুত ছিলেন।
প্রজাদের বিনাশের ব্যাপারে পৃথু মহারাজ তার নিজের যোগশক্তির দ্বারা তাদের সকলকে ধারণ করতে প্রস্তুত ছিলেন। পৃথিবীর থেকে কোনো রকম সাহায্য নেওয়ার প্রয়োজন তার ছিল না। ভগবান বিষ্ণুর অবতার পৃথু মহারাজ সংকর্ষণের শক্তি সমন্বিত ছিলেন, যাকে বৈজ্ঞানিকেরা মাধ্যাকর্ষণ শক্তি বলে। ভগবান কোনো রকম অবলম্বন ছাড়াই মহাশূন্যে কোটি কোটি গ্রহ ধারণ করেছেন। তেমনি পৃথু মহারাজের পক্ষেও পৃথিবীর সহায়তা ব্যতীতই তার সমস্ত নাগরিকদের এবং নিজেকে অন্তরিক্ষে ধারণ করতে কোনো অসুবিধাই হতো না। ভগবানের একটি নাম হচ্ছে যোগেশ্বর, অর্থাৎ তিনি সমস্ত যোগশক্তির অধীশ্বর। এইভাবে পৃথু মহারাজ পৃথিবীকে জানিয়ে দিয়েছিলেন যে তার সহায়তা ব্যতীত তারা কিভাবে অবস্থান করবেন সেই সম্বন্ধে তার দুশ্চিন্তা করার কোনো প্রয়োজন নেই। ইতি শ্লোক সাতাশ। নারায়ণ হে নারায়ণ ভবভয় হরণম নারায়ণ। হরে কৃষ্ণ।